গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি শিউলি, আবারও নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আর আজকে না সকাল থেকে কোনো ভিডিওই করিনি, কারণ কালকে রাত থেকেই না লাইটটা নেই। এবার সেই ফোনের চার্জও ছিল না, তার জন্য কোনো ভিডিও করা হয়নি। একটু আগেই কারেন্ট আসলো, তারপর ফোনটা একটু চার্জ দিয়ে এই একটু ভিডিও করতে চলে এসেছি। আর এখন যখন ভিডিও করছিলাম তখন মোটামুটি আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছিলো, তাই স্নান করে এখন চলে এসেছি পুজো দিতে। এখানে তো কোনো ফুল গাছও নেই, তার জন্য কি করছি, তুলসী পাতাটা দিয়েই ঠাকুরের পুজোটা সেরে ফেলছি। পুজোটা দিয়ে তাড়াতাড়ি তারপর চলে যাব হচ্ছে বাবুকে খাওয়াতে। বাবুকে খাইয়ে দাইয়ে ওকে একটু বাইরে নিয়ে যাব, কারণ কি তোমাদের তো প্রতিদিনই বলি যে একটু রোদে না বের করলে না ঘরের মধ্যে ভীষণ ঠান্ডা। আর যেহেতু আমার নিচে ঘর, আর আমার ঘরটা আরও বেশি ঠান্ডা, আর ছাদের উপরে তো ওকে নিয়ে যাওয়াও যায় না, এই আর কি। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরে কি রান্না করেছি সেটা তো ভিডিও করতে পারিনি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন খাবো, বর চলে এসেছে আর খাবারটা একটু গরম করে নিচ্ছিলাম এই আর কি। তাই ভাবলাম যে তোমাদের একটু দেখিয়ে দিই। মাছের মাথা আর একটা পেটি ছিল, সেটা দিয়েই পালং শাকের ঘন্ট করেছিলাম আর আলু সিদ্ধ করেছিলাম, সেটা না এখন মেখে নেব। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আলু মাখাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে একটু আমরা এখান থেকে মানে ছুটি পেয়েছি, ছুটি পেয়েছি বলতে মানে পারমিশন নিয়ে এসে হাজব্যান্ড অফিস থেকে যে বাইরে যাওয়ার জন্য। এইখান থেকে তো আর বাইরে বেরোনোর সেরকম উপায় নেই, ভিতরে যেসব বাজার আছে সেখান থেকেই বাজার করতে হয় বাধ্য হয়ে, এই আর কি। তা আজকে অফিসে বলে দু ঘন্টা মতন একটু হাতে টাইম নিয়েছে, সেই আর সেই জন্য যাব আমরা একটু বাইরে বাজার করতে। এই দেখো, আর কথা বলতে বলতে খাওয়া দাওয়াও হয়ে গেছিলো আমাদের। তারপরে বাজারে এসছি। বাজারে দেখো এত ভিড় বাজারে, মানে এক এইখানে যে নির্দিষ্ট একটা স্টেশন আছে কাছে, কাছাকাছি যে স্টেশনটা, সেই স্টেশনের কাছেই এরকম মানে বাজারটা বসে। আর রেল লাইনটা পার হয়ে না আমরা এই সাইডটায় আসলাম বাজারে। ওই সাইডটাও অনেক মাছের বাজার দেখলাম, সেটা তোমাদের সঙ্গে মানে পরে শেয়ার করছি। আর এইখানে এই মটরশুঁটি নিয়েছি আমরা, দেড় কিলো মটরশুঁটি, বলছিল যে পঞ্চাশ টাকা, তার জন্য আমরা বললাম যে ঠিক আছে দাও মটরশুঁটি দিয়ে দাও দেড় কিলো।
এতদিন পরে বাইরে বেরিয়ে এত ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছিলো যে এতদিন জেলের মধ্যে বন্দি ছিলাম। এখানে নির্দিষ্ট যেসব দোকান আছে সেসব দোকানগুলোই মানে যেতে হয়। এ দেখো বাবু এদিকে বেলুন বেলুন করে কান্না করছিল, বেলুনটা একটা কিনে দিয়েছি, দশ টাকা নিয়েছিল, কিন্তু বেলুনটা না একদম ফেটে গেছে, বেশিক্ষণ ছিলও না। এই দেখো এই জিনিসটা কি কি জানি, কুমড়োর মতন না কি, লম্বা লম্বা এরকম দেখলাম, খেতে মনে হয় কুমড়োর মতন। একটা নিয়ে এসেছি, একদিন রান্না করব তোমাদের দেখাবো। যে মাছ বাজারটা দেখো।
বাজার টাজার ঘোরা হয়ে গেছে, মোটামুটি সব কিছুই কিনে নিয়েছি। আর আবার ঢুকে গেলাম জেলের মধ্যে। এই দেখুন আমাদের জেলের মানে এরিয়াগুলো আর চারপাশটা এত সুন্দর, তোমাদের একটু দেখাই।
বুঝে গেছে কে?
ও ওখানে কথা বোঝে না, বাংলা কথা বোঝে না,
না বোঝে না।
সাউথ ইন্ডিয়ান।
বাড়ি এই যে আবার।
এই যে কথা বলতে বলতে বাড়িও চলে এসেছি। বাড়ি এসে তাড়াতাড়ি হাত মুখটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে না ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর যেহেতু দুপুরে ঠিক করে ঘুম হয়নি। আর কি কি বাজার নিয়ে আসলাম সেগুলো একটু এখন তোমাদের দেখাচ্ছি। এই দেখো পালং শাক, তারপর হচ্ছে বেলে শাক যেটারে বলি, সেটা কিন্তু দশ টাকা করে আটি নিয়েছে। আর এই যে এইটা দেখো, তোমাদের তো দেখালাম তখন যে এই একটা নেব, সেইটাও নিয়ে নিয়েছি। গাজর বাবু সবজির জন্য সব কিছু নিয়ে নিয়েছি ওর খিচুড়ি বানানোর জন্য। এখানে রুই মাছ নিয়েছি আর হচ্ছে মাংস নিয়েছি। আর এখন সব কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, তারপর মাছ মাংসগুলো ভালো করে ধুয়ে নেব। বাবুর খাবারগুলো আলাদা করে নিচ্ছি, ওর খাবারের জিনিসগুলো গাজর, বিনস, ক্যাপসিকাম, তোমাদের তো আগেই বলেছিলাম যে ওকে সবসময় এই সবজিগুলোই দিই, ওর খিচুড়ির জন্যই আনা থাকে এই আর কি। আর এই দুটো বাঁধাকপি নিয়েছে পনেরো টাকা। আর এই লঙ্কাগুলো না দেখতে কিন্তু সুন্দর, কিন্তু খেয়ে দেখলাম অতটাও ঝাল নেই জানো। মানে কথাই তো আছে, যে জিনিস দেখতে ভালো সে জিনিস খেতে ভালো হয় না, সেরকমই একটা ব্যাপার। দেখতে এত ভালো লঙ্কাগুলো কিন্তু খেতে একটুও ভালো না। আর পালং শাকটা তো আর কালকে রান্না করবো না, তার জন্য না পালং শাকের ভিতরে যেসব পচা পচা পাতাগুলো ছিল সেগুলো আমি বেছে ফেলে দিলাম একটু। আর এই একটা সুতির কাপড় দিয়ে ভালো পালং শাকটাকে ভালো করে পেঁচিয়ে রেখে দেবো, এতে কিন্তু পালং শাকটা ভালো থাকবে। আর বাইরে থাকলে না একটু শুষ্ক মুষ্কো হয়ে যাবে আর পচেও যায় খুব তাড়াতাড়ি। আর বেলে শাকটা একটা বাটির মধ্যে জল দিয়ে ওটা ভিজিয়ে রেখে দিলাম। আর মটরশুঁটিগুলো ভাবছিলাম ছাড়াবো, কিন্তু হলো না। এইদিকে দেখো কি অবস্থা, বিছানা খাতার এক গাদা জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করবো বলে নিয়ে চলে এলাম। কেন কি বাবুর জামা কাপড় তো প্রতিদিনই গাদা গাদাই ধুতে হয়, তার জন্য খাটের উপর নিয়ে চলে আসলাম। আর ও ঝুড়িটা নিয়ে ও ভাঁজ করবে, তার জন্য এই কান্নাকাটি করছিল। ওকে ওই ঝুড়িটা সাইডে দিয়ে আমি ফটাফট সব কিছু ভাঁজ করে নিচ্ছিলাম। আগে ওর প্যান্টগুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, আর কাঁথাগুলো সব কিছু আলাদা করে নেবো। এরকমভাবে সব কিছু ভাঁজ টাজ করে নিয়ে আবার এইদিকে রাতে রান্না করতে হবে। এখানে লাইটে এত মানে ডিস্টার্ব করছে কি হট করে কখন কারেন্ট চলে যায় কি জানি। তার আগে না ওই মশলা টশলা আমার একটু পিষে রাখতে হবে, তার জন্যই খুব তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিলাম। আমার সোয়েটার টোয়েটারগুলো এখানে রয়েছে, সোয়েটারগুলো এখন গুছিয়ে নেবো। আর রাতে দেখি কি বানাবো। রাতে ভাবছি যে বিরিয়ানি বানাবো, কারণ যেই চালটা আমরা খাই, মানে তোমাদের বলেছিলাম যে তিরিশ কিলোর একটা বস্তা নিয়ে এসছে, সেই চালটা কিন্তু ওটার ভিতরেও ভাঙা ভাঙা চাল আছে, এখানে তো ভাঙা চালই পাওয়া যায়। আর ওই এইটা নিয়েছিল পঁয়ষট্টি টাকা করে। সেই চালটার মধ্যে না মানে ওই গন্ধটা পুরো বিরিয়ানির চালের মতন এরকমই গন্ধ, আর রান্না করলে সেরকমই হয় দেখতে, একটু ভাঙা ভাঙা ভাতগুলো আছে, তাই ভাবছি যে ওটা দিয়েই রান্না করবো। আর বাড়ি থেকে যেই আমি ইন্ডিয়া গেটের একটা প্যাকেট এনেছিলাম মানে বিরিয়ানির চালের, সেটা অল্প আছে, তার জন্য আর ওটা রান্না করব না, এটা যেহেতু আছে ঘরে ওটা দিয়েই রান্না করে নেব।
জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে এখন রান্না করতে চলে আসলাম। আর মাছ ভাজাও এদিকে দেখো অনেকটাই হয়ে গেছে, কারণ আমি তো ভেজেই রাখি মাছ, তোমাদের আগেই বলেছি। এখানে ফ্রিজ নেই, আর ঠান্ডার সময় তো অতটা অসুবিধাও হয় না। নুন হলুদ দিয়ে ভালো করে হালকা হালকা করে ভাজলাম, বেশি কড়া করে ভাজলে কিন্তু আবার বেশিই শক্ত হয়ে যাবে। আর এখানে মাংসটা আমি মাখিয়ে রাখছি আগে থেকে। তোমাদের একদিন বলছিলাম যে মাংসটা যদি আমি কখনো রান্না করি তোমাদের শেয়ার করব। এখানে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দেখো কপাল খারাপ হলে যা হয়, ফট করে কারেন্টটা চলে গেল। সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, কারেন্টটা এত জ্বালাচ্ছিলো। ভাবলাম যে বিকালে তাহলে তোমাদের সঙ্গে ভিডিও করি, আবার কারেন্ট চলে গেল। ভাগ্যিস আমার মশলাটা পিষা হয়ে গেছিলো। মশলার মধ্যে আমি কিন্তু সব কিছু একবারেই দিয়ে দিয়েছি, মানে যেরকম সব কিছু গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু একসঙ্গে দিয়ে, আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, এই আর কি। আর এখন মাংসটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। আর এখন একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। তোমাদের তো বলেছিলাম যে টমেটো সস আমি মানে মাংসে ব্যবহার করি। আর এই দেখো বিরিয়ানিটা দেখতে কি দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।